গণহত্যাকারীদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যারা ভোট দিয়েছে, সমর্থন করেছে, যারা রায় দিয়ে গণহত্যাকে প্রলম্বিত করেছে, তাদেরও বিচার বাংলার মাটিতে করা হবে ইনশাআল্লাহ। ঠিক না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন, ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সুতরাং মানুষের পরে যারা অত্যাচার করে, জুলুম করে, বিচার তো তাদেরই করব। শুরু হয়েছে কিনা? শুরু হয়েছে কিনা? যতই বুদ্ধি বাগাও, শুরু হয়েছে কিনা? হয়েছে না? রব্বুল আলামিন বলেন সূরা আন-নামল আয়াত নম্বর একান্ন, এদের কি পরিণতি হবে, জালিমদের পরিণতি কেমন হবে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন। ও দুনিয়ার মানুষরা শোনো, আমি এই জালিমদেরকে ইন্না দাম্মারনাহুম, ওদেরকে ধ্বংস করি, কাওমাহুম ওদের গোত্র সহ, ওদের দলবল সহ, ওদের পরিবার সহ, কওম ব্যবহার করেছেন আল্লাহ। ইন্নামা দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন, আমি আল্লাহ তাআলা ওদের কওম সহ ওদের গোষ্ঠী শুদ্ধ শেষ করি। বলুন তো, পাঁচই আগস্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াদা রক্ষা করেছেন কিনা? রক্ষা করেছেন কিনা? শুধু কি শেখ হাসিনা পালাইছে? তার তিনশো জন এমপি, চারশো তিরানব্বই জন উপজেলা চেয়ারম্যান, তিনশত তেইশ জন মেয়র কাউন্সিলর পৌরসভার, বারোটা সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলর, এরপরে হাজার হাজার ইউনিয়নের চেয়ারম্যান, পাতি নেতা, সাথী নেতা সব দেশ ছাড়া হয়েছে কিনা? হয়েছে কিনা? আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, প্রধানমন্ত্রীর পদত্যাগের পর একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা আজও পর্যন্ত কোমর সোজা করে তারা ড্রেস পরে জনতার সামনে আসার সাহস পাচ্ছে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেছেন, ইন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন। দুনিয়ার জালিমেরা শোনো, তোমরা যারা জনতার উপরে যারা জুলুম করো, ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার পর তোমার ইউনিয়নের ভোটারদের পর যারা অত্যাচার করো, এলাকার মেম্বার হওয়ার পর তোমার ওয়ার্ডের জনতার পরে যারা অত্যাচার করো, শুনে নাও, আমার আল্লাহ তাআলা বলেছেন, ইন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের গোষ্ঠী সহ তোমরা এমন দল করো যে তোমাদের নেত্রী তোমাদের রেখি বানাই গেছে, তোমাদের সাথে করে নেওয়ার পরিবেশও পায়নি, প্রয়োজন মনে করেনি, নেওয়ার কোনো সুযোগও ছিল না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে জানিয়েছেন, আমি ওদের ওদের গোষ্ঠী শুদ্ধ শেষ করি। আল্লাহ তাআলা তার ওয়াদা রক্ষা করেছেন কিনা? রক্ষা করেছেন কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা যারা মজলুম, যাদের ঘরে অত্যাচার করা হলো, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, দুনিয়াতে এই মজলুমদেরকে আমি চারটা পুরস্কার দেব। জালিমরা কাজ করে চারটা, আর মজলুমদের পুরস্কার হবে চারটা। শুনবেন কি অধৈর্য হয়ে যাচ্ছেন নাকি? অধৈর্য হচ্ছেন? রব্বুল আলামিন বলেন, দুনিয়ার তোমরা শোনো, তোমরা যারা অত্যাচারের শিকার হয়েছ, তোমাদেরকে যারা বারবার গ্রেফতার করে দিয়েছে, ঘের ফেরি লুট করে দিয়েছে, তোমার উঠোনের মাটি কেটে নিয়ে ভাটায় বিক্রি করেছে, ঘরের দরজা জানালা খুলে নিয়ে যারা বিক্রি করেছে, এরকম মজলুম যারা, এদের অত্যাচারের শিকার যারা হয়েছ, আমি আল্লাহ তাআলা ওয়ানামুন্নু আলাল্লাযীনা ইসতুযীফু ফিল আরদ। ও দুনিয়ার মানুষরা শোনো, সূরা আল কাসাস আয়াত নম্বর পাঁচ, আমার আল্লাহ বলেন আমি ওদের উপরে রহমত নাযিল করব। আল্লাহ কি নাযিল করবেন? প্রথম নম্বরের পুরস্কার দুনিয়াতে রহমত দেবেন। আজকে যদি আল্লাহ রহমত নাযিল না করতেন আমরা এখানে বসতে পারতাম, কথা বলতে পারতাম? প্রিয় ভাইয়ের আমার, আমরা প্রকাশ্যে বাড়িতে বিবি বাল বাচ্চা নিয়ে এরকম ঘুমাতে পারতাম, সংসার করতে পারতাম? আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আমাদেরকে অনেককেই এতক্ষণ ক্রস ফায়ারের শিকার হতে হতো, ঠিক কিনা? ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন তোমাদের চারটা পুরস্কার দেব। নাম্বার ওয়ান, ওয়ানামুন্নু আলাল্লাযীনা ইসতুযীফু, তোমরা যারা দুর্বল হয়েছো, তোমাদেরকে যাদের কোণঠাসা করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, বেতন ফেরত গিয়েছে, শোনো আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাযিল করব। দুই নম্বর, আমি তোমাদেরকে জাতির নেতা বানাবো, জাতির নেতা। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা বানাইছে কিনা কোন? টাটকা বলি, চব্বিশ বছর বয়স নাহিদ ইসলাম আসিফ মাহমুদ, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম মেধার ভিত্তিতে বিসিএস ক্যাডার হব, কিন্তু আল্লাহ তাআলা শত শত আমার সহকর্মী ছাত্র ছাত্রীদেরকে, ছাত্র জনতা, শিশু, মহিলা, নারী সহ শত শত জনকে হত্যা করার অপরাধে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই জালিমরা মজলুম বানিয়েছে। আর এই মজলুম বানানোর কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে চারটা পুরস্কার দেবেন। তার দ্বিতীয় পুরস্কার নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এখন বাংলাদেশের মন্ত্রণালয়ের দুইজন উপদেষ্টা। আল্লাহ বলেন আমি এদেরকে জাতির নেতা বানাবো। আল্লাহ পারে কিনা? পারে কিনা? চব্বিশ বছরের যুবক, আটান্ন বছর উনষাট বছরের সচিবরা যেই বলে স্যার, ফাইলটা সামনে নিয়ে কয় স্যার স্যার, বলে কিনা? মন দিয়ে শুধু কয় জি sir, G sir, yes sir, yes sir, জি স্যার, বলে কিনা? বলে কিনা? কে করেছেন এই কাজটা? কার ঘোষণা? সূরা আল কাসাস আয়াত নম্বর পাঁচ খুলে দেখবেন। বর্তমান বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা কারা? বর্তমান সবচাইতে জনপ্রিয় নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়করা, ঠিক কিনা? আজকে তাদের কথায় রাষ্ট্র নড়ে। উপদেষ্টা যদি একটু এলোমেলো কথা বলেছে, কয় চব্বিশ ঘন্টার ভিতরে আমরা যেমন তোমাকে উপদেষ্টা বানিয়েছিলাম, আবার তেমনি ভাবে গলায় গামছা দিয়ে নামাতেও আমরা দ্বিধা করি না। এ না? বিভাগীয় পুলিশ কমিশনার অফিসে যে টেবিলে ঘা দিয়ে বলেছে, আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনাতে চাই না। বলেছে না? দেশ চালাবে ছাত্র জনতা, বলেছে কিনা? বলছে কিনা? অর্থাৎ সবচাইতে জনপ্রিয় নেতা বর্তমানে, নাকি? প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা তাই বললেন, ওয়া নাজআলাহুমুল আইম্মা, আমি এদেরকে জাতির নেতা বানাবো। আল্লাহ বানিয়েছেন কিনা? আল্লাহ তার ওয়াদা রেখেছেন কিনা? রেখেছেন না? কি বানাই বানাই বললাম, ঠিক না ঠিক? তিন নম্বর, মাজলুমদের তৃতীয় পুরস্কার হবে ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি তাদেরকে এই জমিনের ওয়ারিস বানাবো। ভাইরা আমার বলুন তো, যারা ওয়ারিস, পিতার সম্পত্তিতে যারা ওয়ারিস হয়, এই ওয়ারিসদের নাম হোয়াটসঅ্যাপ থেকে মুছে দেওয়া যায়? যদিও ঘুষ দিয়ে দুর্নীতি করে নাম যদি মুছে দেওয়া হয়, তাহলে আইন আদালত সালিশ বিচারে গেলে আবার সে মিরাসি সত্ত্ব পাবে কিনা বল? প্রিয় ভাইরা আমার, আজকের এই ওয়ারিসদের মুছে দেওয়ার জন্য এক একবার এক এক ধরনের কু করা হচ্ছে। প্রথমে সামরিক কু করা হলো, তারপরে জুডিশিয়াল কু করা হলো। প্রধান বিচারপতির নেতৃত্বে একটা রায় লিখে কম্পিউটার করা কমপ্লিট হয়ে গিয়েছিল। সাতচল্লিশ জন বিচারপতি সই করে বলবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। ঠিক একই সময়ে ডক্টর ইউনূস ছিল রংপুরে, আবু সাইদের কবর জিয়ারতে গিয়েছিল। উনি যখন হেলিকপ্টারে আসবে ঢাকায় নামতে দেওয়া হবে না, আর সেনা প্রধানকে তাকে শুট করে গুলি করা হবে অথবা বন্দি করা হবে। ঠিক একই সময়ে গোপালগঞ্জে দা কাছে নিয়ে ওই একই সময়ে বেরিয়েছিল কিনা? আমার আল্লাহ তাআলা তাই বলেন, ওয়া নাযালাহুমুল ওয়ারিসিন, ওরা এমনি ভাবে কু করবে, আনসার লীগ লাগাবে, তারপরে লাগালো রিক্সা লীগ, লাগাইছে কিনা? আমার আল্লাহ বলেন, যতই চেষ্টা করো না কেন ওয়ারিসদের নাম মোছা যায় না। যায় ওয়ারিসদের নাম মোছা যায়? আমার বাবার ওয়ারিস আমরা চাই ভাই, একবার নাম পর্দায় থাকবে না, এটি হয়? আইন আদালতে গেলে আবার পাওয়া যায় কিনা? আমার আল্লাহ তাই বলেন, ওয়া নাজালাহুমুল ওয়ারিসিন, আমি আমি এদেরকে ওয়ারিস বানাবো, এই জমিনের ওয়ারিস বানিয়ে রাখবো। সুতরাং যতই না দাও ওয়ারিসি শব্দ ঠিক রাখবো, পারে কিনা? চার নম্বর, অনুমাক্কিনু লাহুমুল আরদ, আমি আল্লাহ তাআলা ওদেরকে এই জমিনের খেলাফত দান করব, এই জমিনের রাজত্ব দান করব। আল্লাহ পারে কিনা? তার নমুনা দেখা যাচ্ছে কিনা? যাচ্ছে, নমুনা দেখা যাচ্ছে। যার নাম মোটে বলবে না, রেডিও টেলিভিশন তো দূরই থাক, নাম উচ্চারণ করবে না। কয় ওর নাম নিলে, ওর নাম নিলে সব নাপাক হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা সেনা প্রধানের মুখ দিয়ে সর্বপ্রথম যার পরামর্শ নিয়েছেন, আপনারা পাঁচ তারিখের খবরে দেখেছেন, দেখেছেন না? আল্লাহ পারে কিনা? আমার আল্লাহ বলেন, ওয়া আমি ওদেরকে এই জমিনের রাষ্ট্র ক্ষমতা দান করব। আল্লাহ পারে কিনা কোন? প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন আরো ক্লিয়ার করে বলেছেন সূরা বানি ইসরাইল আয়াত নম্বর তেত্রিশ, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ও দুনিয়ার মানুষরা, মুমিনরা শোনো, ওয়ালা তাকতুলু, তোমরা হত্যা করো না, আমি তাকে হত্যা করতে নিষেধ করেছি এমন কাউকে তোমরা হত্যা করো না, খুন করো না। ওমান কুতিলা মাজলুমান, অন্যায়ভাবে মাজলুম অবস্থায় যদি কেউ নিহত হয়, কাউকে যদি তোমরা অন্যায়ভাবে যদি হত্যা করো, অপরাধী যদি হয় বিচারের আওতায় নিয়ে যাও, ইনসাফ ভিত্তিক ন্যায় বিচারের মাধ্যমে তার যে সাজা হয় সেখানে যদি ফাঁসি হয় ফাঁসি দিও, তাতে সমস্যা নাই। কিন্তু অন্যায়ভাবে যদি মজলুম অবস্থায় যদি কেউ নিহত হয়, কাউকে বিচারের সুযোগ না দিয়ে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তুমি যদি হত্যা করো, বুঝতে পেরেছেন? ওমান কুতিলা, মাঝে মাজহুলের সিগা, যারা আরবি জানেন দেখবেন মাঝে মাজহুলের সিগা। ওমান কুতিলা মাজলুমান, মজলুম অবস্থায় যদি কাউকে নিহত হয়, কাউকে যদি হত্যা করো, ফাকাদ জাআলনা, আমি আল্লাহ তাআলা বানাবো, লিওয়ালিহি সুলতানা, তার ওয়ারিসদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব। কে বলেছেন? কে বলেছেন? কার বাণী? এটা কার বাণী? একটু জোরে বলেন না, ভয় করে। কার বাণী? আল্লাহর বাণী মিথ্যা হয়, বেঠিক হয়? আল্লাহ বলছেন অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করো তাহলে আমি আল্লাহ তাআলা তার ওয়ারিসদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি। শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, তার মেয়েকে আল্লাহ তাআলা প্রেসিডেন্ট বানাইছিল কিনা, মন্ত্রী বানাইছিল কিনা? জিয়াউর রহমানকে হত্যা করা হলো, তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে সাতাশে ফেব্রুয়ারি একানব্বই আল্লাহ প্রধানমন্ত্রী বানাইছিল কিনা? ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তাকে হত্যা করা হলো, তার ছেলে রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল কিনা? ঠিক না বেঠিক? মুরব্বীরা জানেন, ইতিহাস জানেন, ঠিক না বেঠিক? রাজীব গান্ধীকে কর্ণাটকের এক জনসভায় ফুলের মালার ভিতরে টাইম বোমা দিয়ে হত্যা করা হলো। আমার আল্লাহ বলেন, অমান কুতিলা মাজলুমান, যদি কাউকে মাজলুম অবস্থায় হত্যা করা হয়, ফাকাদ জাআলনা লিওয়ালি সুলতানা, আমি আল্লাহ তাআলা তার ওয়ারিসদের রাষ্ট্র ক্ষমতা দিয়ে। এই ওয়ালি এর শব্দের তিনটি ব্যাখ্যা। এক নম্বর তার সরাসরি যারা ওয়ারিস, দুই নম্বর তার হত্যার দাবি, হত্যার দাবি নিয়ে যারা মামলার বাদী হয়, হত্যার দাবিদার যারা, তিন নম্বর তার দলের বা মতের অনুসারী যারা, আমি আল্লাহ তাআলা তাদের রাষ্ট্র ক্ষমতা দান করি। প্রিয় ভাইয়ের আমার, রাজীব গান্ধীকে হত্যা করা হলো, তার স্ত্রী সোনিয়া গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল কিনা? বর্তমানে রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট, বিরোধী দলীয় নেতা, আর কিছু আসন পাইলে সে ভারতের প্রধানমন্ত্রী হতো কিনা? হতো কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা তাই বলেন, দুনিয়ার মানুষরা শোনো, এটা ওই ভারতে যাওয়া লাগবে না, বাংলাদেশে আজকে আপনার এই ইউনিয়নে আছে, নাম ধরে কি হবে। চেয়ারম্যানকে হত্যা করেছো, চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়েছে কিনা, আল্লাহ বানাইছে কিনা, কোন ঠিক না বেঠিক? এই ইউনিয়নে বানাইছে কিনা? এই ইউনিয়নের আরেকজন কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা সরোয়ার আলাউদ্দিন সাহেবকে তোমরা অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছিলে। আমি আল্লাহ তাআলা তার মেয়ে লাইলা পারভিন সেজুতিকে এমপি বানালাম। আল্লাহ বানাই পারে কিনা? পারে কিনা? কন বানাইছিল কিনা? বানিয়েছে কিনা? ঠিক না বেঠিক? একটু কথা বলেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এরকম হাজার হাজার প্রমাণ আছে। ওমান কুতিলা মাজলুমান, অন্যায়ভাবে যদি হত্যা করো, ফাকাদ জাআলনা লিওয়ালি সুলতানা, তার ওয়ারিসদেরকে আমি আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দেই। চেয়ারম্যানকে হত্যা করেছো, চেয়ারম্যানের ওয়ারিসদেরকে আমি আল্লাহ চেয়ারম্যান বানিয়েছি। এমপি কে হত্যা করেছো, এমপির ছেলে মেয়ে ওয়ারিসদেরকে আল্লাহ তাআলা এমপি বানাইছে কিনা? প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকা সাতাশ বছর জেলে থাকার পর দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন কিনা? প্রেসিডেন্ট বুরহানুদ্দিন রব্বানী চব্বিশ বছর জেল খাটার পর আফগানের প্রেসিডেন্ট অধ্যাপক সিবগাতুল্লাহ মুজাদ্দিদি আঠারো বছর জেল খাটার পর আফগানের প্রেসিডেন্ট হয়েছেন। ষোলো বছর নির্বাসনে থাকার পরে আয়াতুল্লাহ খামেনি ইরানের প্রেসিডেন্ট, সর্বোচ্চ ধর্মীয় নেতা হয়েছিলেন কিনা? শুধু তাই না, বর্তমান মালয়েশিয়ার প্রেসিডেন্ট, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দুই হাজার এক সাল থেকে নিয়ে তেইশ সালের তেইশে নভেম্বর পর্যন্ত তিনি জেলখানায় কাটিয়েছেন। তেইশ সালের তেইশে নভেম্বর তেইশ বছর জেল খাটার পরে এখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আছেন না? খবরে শোনেন না? আনোয়ার ইব্রাহিম মাত্র তেইশ বছর জেলে ছিলেন, মাত্র তেইশ বছর। প্রিয় ভাইরা আমার, সুতরাং আল্লাহ তাআলা বলেন, আমি মজলুমদেরকে এই চারটা পুরস্কার দেই, রহমত নাজিল করি, জাতির নেতা বানাই, জমিনের ওয়ারিশ বানাই, আর রাষ্ট্র ক্ষমতা দান করি। প্রিয় ভাইরা আমার, তাহলে বলুন তো, এই বাংলার জমিনে এই বিগত পনেরো বছর ধরে সবচাইতে বেশি নির্যাতিত কারা? সবচাইতে বেশি নির্যাতিত কারা? সুতরাং আল্লাহর ওয়াদা হলো, দুনিয়ার মানুষরা শোনো, বাংলাদেশের মানুষরা শোনো, আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে জানিয়ে দিলেন, এই খরচ আছে না? পীর সাহেবের কাছে মুরিদ গিয়েছে, মুরিদ যেই বলে, বাবা পীর সাহেব আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা আমাকে যেন একটা নেক সন্তান দেন। পীর সাহেব দোয়া করলেন, হায় আল্লাহ, তুমি আমার এই মুরিদকে একটা সন্তান দাও। বাড়িতে ফিরে আসলো, এক বছর পরে আবার গেছে, যেই বলে, হুজুর কেমন দোয়া করলেন, আমি তো বাবা হতে পারলাম না। হুজুর আবার দোয়া করে দিলেন, মুরিদ বাড়ি ফিরে আসে, তৃতীয় বছর আবার গেছে, যেই বলে, হুজুর কি দোয়া করলেন, সবাই বাপ হয়ে যাচ্ছে, আমি তো বাবা হতে পারছি না, কি দোয়া করেছেন? পীর সাহেব হুজুর বলে, তাই তো ব্যাপারটা কি, আমার দোয়া তো মিস হয় না, এখানে দোয়া কেমন কবুল হচ্ছে না। জিজ্ঞাসা করে, বাবা তুমি বিয়ে করি যাও?
বেয়াদবি মনে নেবেন না, বলে বেয়াদব তুই বিয়ে করিস নি, তুই বাপ হবি কি করিয়ে? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন বিজয় দান করবেন, কিন্তু আমরা কেউ মেম্বার প্রার্থী হব না। নগরঘাটা ইউনিয়নে ইসলামী আন্দোলনের পক্ষে আমরা কেউ চেয়ারম্যান প্রার্থী হব না। আর যদি কারোর নাম ভাইরা যদি পছন্দ করে, ওরে বাবা ওর মধ্যে সম্ভব না, নাকি? ও কাজ কি মানসি করে? ও যত চোর ডাকাত বদমাইশরা করে, ও কি ভালো মানসি করে? আমরা বলি কিনা, বলি কিনা? আল্লাহ বলছিলেন বিজয় দেব, আর আমি বলতেছি প্রার্থী হব না। তারপরে কি, যদিও প্রার্থী হয়, আমার মাওলানা সাহেবকে যদি প্রার্থী ঘোষণা করা হয়।